এক পেয়ার পুরাতন নাসেলের ট্যাডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালামু আলাইকুম এভরিওয়ান। সারা জীবন তো অনেক কবুতর দেখিয়েছি, সারা জীবন বলতে কি আমার এই কবুতর লাইফে ফেসবুকে যত কবুতর দেখিয়েছি তার মধ্যে ওয়ান অফ the best, ভালো ফ্লায়ার প্লাস ভালো পাখা, চোখ, সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ একটা বার্ড ট্যাডি। ওর বয়স প্রায় 8 বছর প্লাস হবে, 8 বছর প্লাস। এখনও ডিম বাচ্চা মাশাআল্লাহ ভালো করে। তো আগের ট্যাডিগুলো এখন তেমন একটা পাওয়া যায় না, সবাই মডিফাই অলরেডি করে ফেলেছে। এই যে ওর পাখা দেখেন মাশাআল্লাহ, একদম পুরাতন নাসলের। এই যে বন্ধ লেজ, হ্যাঁ দেখেন আমি ছেড়ে দিছি। আচ্ছা, এই যে পাখা, এটা দেখেন। একটা ভালো কবুতরে যে যে পয়েন্ট থাকা দরকার তার মধ্যে বিদ্যমান। ফিমেল বার্ড, আমি ওর মেল বার্ডটাও দেখাবো। মাশাআল্লাহ, চোখ দেখেন, একদম পুরাতন কবুতর, পুরাতন ট্যাডি মাশাআল্লাহ। এই হচ্ছে ফিমেল আর এই হচ্ছে মেল। তখনকার সময়ে, মানে আরও 8 থেকে 10 বছর আগের কথা বলছি আমি, ট্যাডি বলতে ছিল এমন, ঠিক আছে, ট্যাডি বলতেই ছিল এমন, মানে শক্তপুক্ত ফাইটার বার্ড এক কথায়। ওর চোখটা শখ করাই। এখন তো সাদা চোখ, ক্রিম চোখ, এই চোখ সেই চোখ, সাদা ঠোঁট না হলে কেউ ট্যাডি নিতেই চায় না। এমনও কিছু লোক আছে যারা বার্ড চেনে, বোঝে, আর ট্যাডি অ্যাকচুয়ালি কী ছিল, কেমন ছিল তাদের কাছ থেকে শোনা যায়। এই যে দেখেন পাখা, বন্ধ লেজের কবুতর, ওর সকল পয়েন্ট বরাবর ঠিক আছে। ট্যাডি বলতেই ছিল তখনকার সময় এই যে এই কবুতরগুলা। তো যাই হোক, পুরাতন নাসেল এক পেয়ার পাওয়া গিয়েছে, এক ভাইয়ের জন্য বাংলাদেশে যাবে, সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ।